আমরা যদি সত্যিকার অর্থে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে ঠাঁই দিই, জায়গা দিই, নেতা হিসাবে মানি, শুধু মৌখিক স্বীকৃতি না, নেতা হিসাবে যদি মানি, তাহলেও তার আদর্শ এখনো আমাদের মধ্যে কি চালু রাখতে হবে, চালু থাকবে। অম্লান বদনে, সহাস্য চেহারায়, খুশি খুশিতে আমরা তার আদর্শ মানব। বরঞ্চ তার আদর্শের ক্ষেত্রে প্রশ্ন আপত্তি আমরা তুলতে পারি না। যারা প্রশ্ন তুলে, আপত্তি তুলে, হুজুর এই পোশাক পরা কি সুন্নত, শুধু আপনারা এই দাড়ি টুপি জামা কাপড় নিয়ে আসেন, এটা তো ফরজ না। আহা, এই জগতে এই দেশে স্বাধীন করছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, তো তিনি মুজিব কোট পরেন, তাকে ভালোবেসে সবাই কি পরা শুরু করছে, মুজিব কোট পরা শুরু করছে, ছয়টা বোতাম সংবলিত পড়তেছে, সেখানের মধ্যে কোনো নাই ফরজ না ওয়াজিব না সুন্নত, এগুলো কিচ্ছু নাই, পড়তেছে। কিন্তু আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে গেলে যত রকম আপত্তি প্রশ্ন জর্জরিত হইয়া যেতে হয়, তাই না? তাহলে বোঝা গেল যে আমরা শুধু কি স্বার্থের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকৃতি দিচ্ছি যে শেষ নবী, পেয়ারা নবী, কিন্তু যখন আমাদের স্বার্থে আঘাত আসে তখন আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি না, নেতা হিসেবে মানি না। অন্য দুনিয়ার মানুষকে আমরা দুনিয়ার পেটের জন্য, স্বার্থের জন্য, পদের জন্য আমরা তাকে নেতা মানি, ঠিক কি না? বুঝতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব জাতির জন্য কি রহমত হিসেবে আসছেন, শুধু কি মুসলমানদের জন্য? মুসলমানদের জন্য। সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত, সমস্ত নবীদের নবী, রাসূলদের নবী, ফেরেশতাদের নবী, জিনদের নবী, সমস্ত মানব জাতির নবী কে ছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু কি দুনিয়ার বুকে তার প্রয়োজন? কবরের মধ্যে প্রশ্ন করবে না? প্রশ্ন ফাঁস হয়ে গেছে। এই দুনিয়ার মধ্যে প্রশ্ন ফাঁস করলে টাকা টুকা পায়, তারপর আবার আল্লাহর রাস্তায়ও দান করে, কত সুফি, হ্যাঁ। কিন্তু এই কবরের মধ্যে যদি আপনি এখন প্রশ্ন ফাঁস হয়ে গেছে যে তিনটাই প্রশ্ন করবে, উত্তর এখন আপনাকে দেখে দেখে আপনি সিক্স থেকে নতুন কারিকুলাম সিক্স থেকে নাইন পর্যন্ত দেখে দেখে বই দিয়ে লেখেন, কিন্তু ওখানে আপনার প্রশ্ন কইয়াই দিছে যে এই লোকটা কে হবে, তোমার ধর্ম কি, আপনি আরবিতে মুখস্থ করেন, যত আমার রব্বি আল্লাহ রব্বি আল্লাহ হাজারবার মুখস্থ করেন, যদি আল্লাহকে সত্যিকার অর্থে রব হিসাবে দুনিয়ার সমস্ত সব ক্ষেত্রে না মানেন, লাভ হবে? উত্তর পারবেন? তখন আপনি আরবিতে উত্তর দিবেন, হা হা লা আদ্রি, হা হা আমার কি হইলো, আমি তো এটা জানি না, মানি না, আমি তো আমার রবকে জানি না। কারণ রবের পথে আপনি কি চলেন নাই, আল্লাহর পথে আপনি চলেন নাই, এই জন্য আপনি যতই কন লাভ হবে না, লাভ হবে না। সমস্ত এরকম দরবেশ সুফি সাধকরা ধরা খাওয়া যাবে।
ধরা খায়া যাবে। কেইসে কেইসে তাজদারো পাদশাহা চল বাসে। আমি আপনি কতটুকু দুর্নীতিবাজ, কতটুকু ভালো মানুষ, কতটুকু দেশপ্রেম আমার মধ্যে আছে, কতটুকু ইসলামের প্রতি আমাদের আকর্ষণ আছে, এর চেয়ে বড় বড় দাগি দাগি আসামি, বড় বড় রাঘব বোয়াল, সম্পদশালী, বিত্তশালী, এমনকি প্রভাবশালী, দাপটশালী ফেরাউন, নমরুদ যায় নাই? তারা কি শাস্তি পায় নাই? দুনিয়ার মধ্যেই পাইছে। তো এই সমস্ত বড় বড় আসামিদের নাম কোরআন মাজিদের মধ্যে কেন আসছে? ভালো হিসাবে আসছে। তারা বিখ্যাত হয়েছেন, ভাইরাল হয়েছেন কি হিসাবে? কোরআন মাজিদের মধ্যে আসছে, এর চেয়ে ভাইরাল আর কিছু আছে? ফেরাউনের নাম, নমরুদের নাম আসছে কেন? ভালো হিসাবে আসছে। অনেকে আহা, আমার পেপার থেকে আমার নাম আসবে, সেলফি তুলে একজন মানুষকে একটা কলা দিবে, আট দশ জন মিল্লা কে দাতা কে গ্রহিতা বুঝাই যায় না, সেলফি তুলে দিতেছে। এত বড় গরু কিনছে, পুরা বংশ পরম্পরায় অনেক বড় গরু, একশো দশ বছরের ডিগ্রি আছে তার মধ্যে, সেলফি তুলছেন, সবকিছু করছেন, জবাই দিচ্ছেন, সেটারও সেলফি তুলছেন, কিন্তু ফ্রিজের মধ্যে কত কেজি রাখছেন সেটা কিন্তু সেলফি কেউ তুলে না। তুলে জবাই দিছেন, বড় বড় গরু তুলছেন, সবাই দেখাইতেছেন, কিন্তু ফ্রিজের মধ্যে কয় মন রাখছেন সেটা সেলফি কেউ তুলে না। তাহলে বোঝা গেল কি সব লৌকিকতা, সব কি কথা কয় না কেন, সব কি লৌকিকতা দেখানো। মৌলিক আল্লাহর জন্য কে কে ইবাদত করতেছে সেটা কি প্রশ্নবিদ্ধ, প্রশ্নবিদ্ধ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন হিজরত করে যাইতেছিলেন, বারবার তার মক্কা নগরী দিকে বারবার পিছন ফেরা তাকাইতেছিলেন আর বলতেছিলেন, হে মক্কা নগরী, আমি তোমাকে ছেড়ে যাইতেছি, যদি আমার এই দোস্ত আহবাব, আমার প্রিয় বন্ধুরা, আমার আত্মীয় স্বজন আমার প্রতি জুলুম অত্যাচার না করত, তাহলে আমি এই দেশ ছেড়ে অন্য জায়গায় যাইতাম না, অন্য জায়গায় যাইতাম না। এখনো নবীর আদর্শ যদি আমরা বহাল রাখি, অনেকে দেখা যায় কি একটু নেতা ফেতা হয়ে গেছে, দুনিয়ার বুকে অনেক মান সম্মান হয়েছে তার, তার সন্তানদের পড়ায় কোথায়? আমেরিকা, ইউরোপ কান্ট্রিগুলোর মধ্যে পড়াইতেছে। দেশের মধ্যে তার ভালোবাসা নেই, দেশের শিক্ষা ব্যবস্থার প্রতিও তার আস্থা নাই, এই জন্য কোথায় পড়ায়? ইউরোপ কান্ট্রির মধ্যে তার সন্তানদেরকে পাঠায় দিচ্ছে সমস্ত বড় বড় নেতারা। আর ফিতা যারা আছে, চাল্লি পাল্লি, এরা কোথায় পড়তেছে? দেশের মধ্যে তাদের সন্তানদের পড়াইতেছে। তাহলে ভাবনার বিষয় একটা মাসলা, সেটা হচ্ছে যদি কোনো জায়গায়, কোনো দেশের মধ্যে, কোনো নগরীতে মধ্যে যদি আমার ইসলাম পালন করাটা দুর্বেদ্য, কঠিন হইয়া যায়, পালন করতে পারতেছি না, নামাজ রোজা ঠিক মতো পড়তে পারতেছি না, তাহলে সেই দেশ ছেড়ে অন্য নিরাপদ দেশের মধ্যে আশ্রয় নিতে হবে, যেখানের মধ্যে আমার ইসলাম পড়াটা কি সহজ হয়। তা আমাদের দেশে তো অবশ্যই ইসলাম পালন করাটা সহজ, এখানের মধ্যে কঠিন কিছু নাই, নামাজ রোজা হজ যাকাত সবকিছু পালন করতে পারতেছি। তাহলে আমি আর বিধর্মী দেশে আমেরিকার মধ্যে কেন সিটিজেনশিপ ন্যাশনালিটি নেওয়ার জন্য পাগল পাড়া হয়ে যায়, তাই না? আমি তো এখানের মধ্যে বড় হয়েছি, এখানে হুজুরদের দেশ, মসজিদের শহর, এখানের মধ্যে ইসলাম আমি দেখছি, পারিবারিক জীবন ব্যবস্থা ভিত্তি খুবই টেকসই মজবুত। আর অন্য ইউরোপ কান্ট্রির মধ্যে পারিবারিক ব্যবস্থা নড়বড়ে, সেখানে কালচার এবং আমাদের কালচার মিলে না। তা আমি যে দুনিয়া লোভের জন্য অনেক সম্পদ আমার ক্যারিয়ার গঠনের জন্য অন্য দেশের মধ্যে, ভিন দেশ যেখানের মধ্যে ইসলাম পালনটা খুবই কঠিন, এবং আমি কি মুসলমান হিসেবে আমার পরবর্তী প্রজন্ম থাকবো কিনা, আমি তো থাকতে পারবো, কারণ আমি ছোটকালটা বাংলাদেশে বড় হয়েছি, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম, নেক্সট জেনারেশন, যারা আমার সন্তান সন্ততি জন্মগ্রহণ করবে, তারা তো ওই সংস্কৃতিতে বড় হয়েছে, তারা তো মিশবে ইউরোপ কান্ট্রির ছেলে মেয়ে পেলের সাথে তো মিশামিশি হবে, তাই না? ওদের সাথে মিশামিশি, ওদের ভাষা শিখবে, ওদের সংস্কৃতি শিখবে, ওদের কালচার তার মধ্যে আসবে। তো একটা যাওয়ার পর আপনি হয়তো দুনিয়া কামাইলেন, ওখানে বাড়ি গাড়ি করলেন, সব কিছু করলেন, কিন্তু আখেরাতকে হারাইবেন। আপনি ঠিক থাকবেন আশা করা যায়, কারণ আপনার ছোটবেলাটা বাংলাদেশে কাটছে, কিন্তু আপনার সন্তান সন্ততি নাতিরা অনিশ্চয়, আখেরাতটা কি তার অনিশ্চিত জীবনের দিকে ঝুঁকে দিলেন। সে দেখা যাবে কি আপনার ছেলেরা হয়তো বুঝায় শুনে, বাবা আমরা ইসলাম ধর্ম, এটা আমাদের কালচার না, বুঝাইলেন, কিন্তু তার সন্ততি নাতির একটু মাত্র গ্যারান্টি নাই, তারা হয়ে যাবে কি নাস্তিক হয়ে যেতে পারে। আপনি খবর নিয়ে দেখেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে, ভাই বোন এবং সন্তান সন্ততি দেখেন, তারা এই দেশের কোন সংস্কৃতি জানেই না, পরিচিত হয় না, এদিকে আসতেও চায় না। তো তাদের ইসলামটা অনিশ্চিত, তাই না? অনিশ্চিত কিনা বলেন? অনিশ্চিত। তো এই জন্য আপনি হয়তো বেড়াইতে যেতে পারেন, ইউরোপ কান্ট্রিগুলোর মধ্যে ঘুরে আসতে পারেন তিন মাস ছয় মাসের জন্য, কিন্তু স্থায়ীভাবে ন্যাশনালিটি নেওয়ার জন্য, সিটিজেনশিপ নেওয়ার জন্য এইটা আদৌ বৈধ হবে না। কি কারণে? ওই যে আপনার, আপনি ঠিক থাকবেন, আপনার পরবর্তী প্রজন্ম হয়তো সন্তান পর্যন্ত ঠিক থাকতে পারে, কিন্তু নাতিপুতিরা অনিশ্চিত। তাদের কালচারে বড় হওয়ার কারণে, তাদের সংস্কৃতি দেখার কারণে, মিশামিশি ওখানে হওয়ার কারণে তাদের এই কালচারের সাথে, ইসলামের কালচারের সাথে তারা কি মিশবে না, সুযোগই পাবে না। এই জন্য তখন হিজরত করাটা জরুরি হয়ে পড়বে। কিন্তু হিজরত কি করবে? আমরা নিরাপদ জায়গা থেকে অনিরাপদ জায়গার দিকে হিজরত করতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।